জুলাই বিপ্লবের বাংলায় জুলাই বিপ্লবের বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
ঠাঁই নাই। জুলাই বিপ্লবের বৈষম্য নাই। জুলাই বৈষম্য ভিত্তি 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 চাই।
দেন টাটা দেন।
বৈষম্যের ঠাঁই নাই।
জুলাই বিপ্লবের বাংলায়,
জুলাই বিপ্লবের বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই।
জুলাই বিপ্লবের বাংলায়
ভিত্তি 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 চাই,
প্রাথমিক ভিত্তি চাই,
ভিত্তি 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 চাই,
প্রাথমিক ভিত্তি চাই,
ভিত্তি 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 চাই,
প্রাথমিক ভিত্তি চাই।
জুলাই বিপ্লবের বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই।
জুলাই বিপ্লবের বাংলায়, বৈষম্যের ঠাঁই নাই।
জুলাই বিপ্লবের বাংলায় আবু সাইদের বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
আবু সাইদের বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
মুক্তর বাংলায় জুলাই বিপ্লবের বাংলায় ভিত্তি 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 চাই,
প্রাথমিক ভিত্তি চাই,
প্রাথমিক ভিত্তি চাই। বৈষম্যের ঠাঁই নাই,
বিপ্লবের বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই। জুলাই বিপ্লবের বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই।
জুলাই বিপ্লবের বাংলায় প্রাথমিক ভিত্তি চাই,
ভিত্তি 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 চাই, ভিত্তি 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 চাই, ভিত্তি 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 চাই,
প্রাথমিক ভিত্তি চাই, প্রাথমিক ভিত্তি চাই।
জুলাই বিপ্লবের বাংলায় মুক্তর বাংলায় আবু সাইদের বাংলায়।